রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে নিয়ে আসছি এটা করোলা জিএলআই দুই হাজার তেরোর মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, লাক্সারিয়াস একটা গাড়ি, কোনো হিটিং ইস্যু নাই, একেবারে সুপার ফ্রেশ, একেবারে যা আছে র অবস্থা আছে।
সাতচল্লিশ সিরিয়াল।
সাতচল্লিশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার। আমরা শুরু থেকে দেখাই, হেডলাইটগুলো দেখেন, থ্রি পার্টের হেডলাইট, ফকলাইটও আছে গাড়ির সাথে, গ্রিলও গাড়ির সাথে অরিজিনাল, এভরিথিং অরিজিনাল। গাড়ির দেখার মতো বলার মতো আর কিছু নাই, যেটা জেনুইন থাকে এটা বলতে হয়। আপনার ফ্রন্ট গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এবং কি টায়ার কন্ডিশন বলতে গেলে টায়ার অনার দুই থেকে তিন বছর অনায়াসে চালানো যাবে, টানা বডি, কোনো হিটিং ইস্যু নাই।
জি জি ওকে।
এবং কি ভিতরের কন্ডিশনটা দেখেন, beige interior, big size Android player আছে, এসি টাচ আছে, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, সিট কভার, ফ্লোর কার্পেটিং করা আছে, একেবারে সুপার ফ্রেশ।
জি জি
এবং কি পিছনের গ্লাস অরিজিনাল, পিছনে ব্যাকলাইট, শুলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে।
সুন্দর একটা স্পয়লার।
আমরা ব্যাকলাইট উঠে একটু দেখাই একটু। এলপিজি করা আছে, নাভানা থেকে এলপিজি করা, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, দেখেন নতুন এলপিজি করা নাভানা থেকে, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, জি জি কালারটা খুব সুন্দর।
প্রত্যেকটা প্রত্যেকটা ডোর প্যাডগুলা, সুইচগুলা, হ্যান্ড ইয়াগুলো active।
Okay, big size Android player পাচ্ছেন। Toyota Corolla G L I, ভিতরটা
Corolla G L I কালারটাই কিন্তু স্কাই ব্লু কালার, কালারটাই কিন্তু খুবই সুন্দর, একদম অসাম।
ভিতরটা একদম অসাম। জি
এবং কি সিসি কিন্তু ষোলোশো, একেবারে ফ্রেশ কন্ডিশন, এলপিজি করা আছে, নাভানা থেকে এলপিজি করা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি জি আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে, এলপিজি করা আছে, একেবারে ফ্রেশ, ফার্স্ট পার্টি ওনার।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আঠারো লাখ পঞ্চাশ, আঠারো লাখ পঞ্চাশ, আসলে কিছুটা কমে রাখবো।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।